রূপান্তরের সত্যের আজকের এই পর্বে সবাইকে স্বাগত। প্রিয় বন্ধুরা, প্রীতি, সালাম এবং শুভেচ্ছা নেবেন। এই মুহূর্তে বাংলাদেশে অনেকগুলো বিষয় নিয়ে আলোচনা হচ্ছে, তার মধ্যে অন্যতম হলো যে আগামী ২৫শে ডিসেম্বর লন্ডন থেকে দীর্ঘদিনের নির্বাসিত বিএনপির চেয়ারপারসন তারেক রহমান কি আসলেই বাংলাদেশে ফিরবেন কিনা। অনেকের সাথেই আমার কথা হয়েছে, অনেকে ব্যক্তিগতভাবে জিজ্ঞেস করেছেন, অনেকে সংশয় প্রকাশ করেছেন এবং এখন পর্যন্ত অধিকাংশ মানুষই বিশ্বাস করেন যে তারেক রহমান ফিরবেন না। আসলেই কি তিনি ফিরছেন ২৫শে ডিসেম্বর? আজকে এ নিয়েই কথা বলবো। তার আগে আসুন একটু দেখে নিই যে তিনি আসলে নিজের ২৫শে ডিসেম্বর বাংলাদেশে ফেরা নিয়ে কি বলছেন।
আপনারা সবাই জানেন যে আজকে এই অনুষ্ঠানটি প্রথমত দুটো বিষয়, এক 16ই ডিসেম্বর আমাদের বিজয় দিবস, এবং একই সাথে আপনাদের সাথে বহুদিন ছিলাম, 17 প্রায় 18 বছর আপনাদের সাথে ছিলাম, বাট আগামী 25 তারিখে ইনশাল্লাহ আমি দেশে চলে যাচ্ছি। সেজন্যই আপনাদের সাথে খুব শান্তিতে, শান্তিভাবে, শান্তভাবে আপনাদের সাথে দুটো কথা বলতে চাই।
আপনারা জানেন যে গত মাসে হঠাৎ করে খালেদা জিয়া অসুস্থ হয়ে পড়েন। বিশেষ করে ২১শে নভেম্বর সশস্ত্র বাহিনী দিবসে যোগদানের পরে তিনি অসুস্থ হন এবং পরবর্তীতে তাকে এভার কেয়ার হাসপাতালে নেওয়া হয় এবং সেখান থেকে তার অবস্থা আরও অবনতি ঘটলে তাকে একসময় লন্ডনে নিয়ে যাওয়ার চিন্তাভাবনা করা হয় এবং সেটি যে কোনো কারণেই হয়নি। একবার বলা হলো যে কাতারের আমিরের রয়্যাল কাতার অ্যাম্বুলেন্স আসবে, পরে শুনলাম যে সেই অ্যাম্বুলেন্সের কারিগরি ত্রুটির জন্য ঢাকায় আসবে না। যদিও আমরা যতদূর জানি যে কাতারের আমিরের অনেকগুলো এয়ার অ্যাম্বুলেন্স আছে, সুতরাং একটায় কারিগরি ত্রুটি হলে অন্যগুলো তিনি পাঠাতে পারলেন। পরে শুনলাম যে জার্মানিতে একটি এয়ার অ্যাম্বুলেন্স ভাড়া করা হয়েছে এবং তারা এসেই নিয়ে যাবেন, কিন্তু সেটিও ঘটেনি। পরবর্তীতে যেটা জানলাম, সম্ভবত ম্যাডাম খালেদা জিয়ার শারীরিক অবস্থা এই দীর্ঘ ১১-১২ ঘন্টার এয়ার অ্যাম্বুলেন্সের ট্রাভেলটা সইতে পারবে না, এ কারণেই তাকে পাঠানো হয়নি। কোনো এয়ার অ্যাম্বুলেন্স কোম্পানিও তাকে নিয়ে যেতে রাজি হয়নি এই শারীরিক অবস্থার কারণে। তখন অনেকেই বলছিলেন যে তারেক রহমানের উচিত মায়ের এই অসুস্থতার সময়ে তার বাংলাদেশে আসা, এবং যেহেতু তার বিরুদ্ধে এই মুহূর্তে কোনো মামলা নেই এবং বাংলাদেশে যে অবৈধ সরকারটি আছে সেটি তাদের একটা সরকার, এবং এই ডক্টর ইউনূস তার সাথে লন্ডনে গিয়ে দেখা করেছিল গত ১৩ই জুন, এবং বাংলাদেশের মার্কিন charge d'affaires Tracey Ann Jacobson, তিনিও দুবার লন্ডনে গিয়ে তারেক রহমানের সাথে দেখা করেছিলেন। সুতরাং তারেক রহমানের উচিত এই সময় মায়ের পাশে এসে দাঁড়ানো। এছাড়া রাজনীতির একটা ডিমান্ড তো আছেই। রাজনীতিতে নেতাকর্মীরা অনেকদিন ধরেই চাইছেন তারেক রহমান বাংলাদেশে এসে দলটির নেতৃত্ব দিক। যদিও বিএনপির নেতৃবৃন্দ বিভিন্ন সময়ে বলেছে যে তারেক রহমান অচিরেই আসছেন। নভেম্বর মাসে, বিশেষ করে ৭ই নভেম্বর তিনি সারপ্রাইজ দিতে বাংলাদেশে এসে হাজির হবেন, এমন একটি কথাও আমরা শুনেছিলাম। কিন্তু আলটিমেটলি তিনি আসেননি এবং তিনি ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়ে জানিয়েছিলেন, যেটার সহজ বাংলা করলে দাঁড়ায় এটা যে নানান শর্ত সাপেক্ষে তার বাংলাদেশে আসাটা এই মুহূর্তে আটকে আছে। তাকে বাংলাদেশে আসার ব্যাপারে একজন বিদেশি কূটনীতিকও বলেছিলেন not now. সুতরাং বাংলাদেশে আসার ব্যাপারে তার পরিস্থিতি আমরা ধরেই নিচ্ছি যে অনুকূল ছিল না। কিন্তু হঠাৎ কি হলো যে তিনি বাংলাদেশে আসার সিদ্ধান্ত নিয়েছেন। এই যে শর্তগুলো তার বিপক্ষে ছিল, যারা তাকে ক্লিয়ারেন্স দিচ্ছিলেন না, তারা কি এখন তাকে ক্লিয়ারেন্স দিয়েছেন? এর মধ্যে একটু ছোট্ট একটা বিষয় আমরা লক্ষ্য করেছি যে তিনি আর্মির সাবেক মেজর জেনারেল রুমির কাছে ক্ষমা চেয়েছেন। রুমির সাথে তিনি কোনো একটা অন্যায় আচরণ করেছিলেন, কি আচরণ করেছিলেন সেটি আমরা না জানলেও তিনি মেজর জেনারেল অবসরপ্রাপ্ত রুমির কাছে ক্ষমা চেয়েছেন। তিনি কি এই রুমি বা সেনাবাহিনীর দিক দিয়ে কি একটি আপত্তি ছিল তার দেশে ফেরার, এটা আমি ঠিক জানি না। তবে তার স্ট্যাটাস দেখে যেটা মনে হয়েছে যে অনেকগুলো কারণেই তিনি বাংলাদেশে আসতে চাননি, কিন্তু আজকে তিনি ফিরছেন। তিনি এমন একটা সময়ে তিনি এই সিদ্ধান্তটা নিয়েছেন তিনি দেশে ফিরবেন, এবং যদি তিনি দেশে ফেরেন তখন বাংলাদেশের অবস্থাটা কিন্তু অনেকটাই টালমাটাল। একজন ইনকিলাব মঞ্চের তথাকথিত বিপ্লবী জঙ্গি হাদি, তিনি সম্প্রতি গুলিবিদ্ধ হয়েছেন এবং হাদিকে কারা গুলি করেছে এটা নিয়ে এই হাদির সারাউন্ডিং যে সমর্থকরা আছে, অনুসারীরা আছে বা তাকে যারা ওন করে তাদের মধ্যেই দেখলাম যে এক একজন এক এক রকম কথা বলছে। একদিকে জামাত শিবির একরকম কথা বলছে, একদিকে হাদির মেন্টর আমার বন্ধু পিনাকি একরকম কথা বলছে, আরেকদিকে জুলকার নাইন নামে একজন অনুসন্ধানী সাংবাদিক তিনি আর এক রকম কথা বলছে। কারোর সাথে কারো কথা মিলছে না। এই যে একটা অনিশ্চিত অবস্থা বাংলাদেশে, এই মুহূর্তে তারেক রহমান ফিরছেন। এর মধ্যে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক একদম তলানিতে চলে গেছে। এই মুহূর্তে যখন রেকর্ড করছি তখন জানা যাচ্ছে যে বাংলাদেশ থেকে জুলাই ঐক্যের নামে একদল লোক তারা ভারতীয় হাইকমিশনের উদ্দেশ্যে যাত্রা করেছে এবং ভারতীয় ভিসা সেন্টার সেটা আজকে বাংলাদেশ সময় দুপুর 2টো থেকে অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে। এবং দিল্লিতে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় দিল্লিতে বাংলাদেশের রাষ্ট্রদূতকে ডেকে পাঠিয়েছে। বাংলাদেশে এই যে ভারতের বিরুদ্ধে কয়েকদিন ধরে যে বিভিন্ন রকমের থ্রেট দেওয়া হচ্ছে, ভারতীয় দূতাবাস ঘেরাও করার জন্য পদযাত্রা হচ্ছে, তো সব মিলিয়ে এই যে বাংলাদেশ ভারত সম্পর্কের এই টানটান অবস্থায় তারেক রহমান দেশে আসছেন, কারণ তারেক রহমানের সাথে ভারতের অনেক হিসেব কিন্তু অনেক আগেই আমরা দেখেছি অমীমাংসিত ছিল। বিশেষ করে ভারতের বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীকে সমর্থন দিয়েছিল এই তারেক রহমান এবং তার সেই স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুকিং ফর শত্রুজ বলে খ্যাত বাবর। এরকম এরকম অনিশ্চয়তার মধ্যে তারেক রহমান আসছেন। তারেক রহমান যদি গত বছর আগস্টে আসতেন, 10ই আগস্ট বা আগস্ট মাসে আসতেন, তাহলে একরকমের ভাইব তৈরি হতো। কিন্তু আজকে যখন তিনি আসতেছেন, আমি জানি না সেটা কি হবে। যতদূর খোঁজ নিয়ে জানা গেছে যে হাদি গত শুক্রবার গুলিবিদ্ধ হওয়ার পরই ডক্টর ইউনূস কিন্তু বিএনপি, জামাত এবং এনসিপির সাথে বসেছিলেন এবং সেখানে তিনি বলেছেন, আপনারা যদি নিজেদের মধ্যে এভাবে কামড়াকামড়ি করেন তাহলে ফ্যাসিস্ট হাসিনা আবার বাংলাদেশে ফিরে আসবে, ভারত আবার বাংলাদেশে অ্যাডভান্টেজ নেবে এবং শেখ হাসিনা যদি ফিরে আসে তাহলে আমাদের কারো রক্ষা নেই। এটি বলে তিনি আবার তিন পার্টিকে এক করেছেন এবং এই ডক্টর ইউনূসের এই টেকনিকটা কিন্তু বেশ ইফেক্টিভ এবং তিনি তারেক রহমানকে আসার ব্যাপারেও একটা সিগন্যাল দিয়েছেন। তারেক রহমানের সামনে একটা মূলা ঝুলানো হয়েছে। সেই মূলাটা হলো যে এই যে 12ই ফেব্রুয়ারি যে নির্বাচনটি ঘোষিত হয়েছে, সেই নির্বাচনটি আসলে এক ধরনের আইওয়াশ হবে, এখানে একটা পাতানো খেলা হবে। সেই নির্বাচনে বিএনপিকে 130টা থেকে 140টা সিট দেওয়া হবে, জামাতে ইসলামকে অ্যারাউন্ড 100 সিট দেওয়া হবে, আর বাকি যে 60-70টা সিট থাকবে সেটি ভাগ করে দেওয়া হবে বিভিন্ন ইসলামিক দল, এনসিপি এবং যদি জাতীয় পার্টি আসে তাহলে জাতীয় পার্টি, সব মিলিয়ে একটা জাতীয় সরকার গঠন করা হবে। এবং আমরা আর কি আওয়ামী লীগকে বাদ দিয়ে তারা ক্ষমতা একটা ভাগাভাগি করে নেবে এবং কাউকে একক মেজরিটি দেবে না। এবং সেই জাতীয় সরকারের প্রধানমন্ত্রী করার টোপ দেওয়া হয়েছে তারেক রহমানকে এবং জাতীয় সরকারের প্রেসিডেন্ট হবে ডক্টর ইউনূস এবং ডেপুটি প্রাইম মিনিস্টার একটা পদ ক্রিয়েট করা হবে এবং সেই পদটি দেওয়া হবে জামাতের আমির ডক্টর শফিকুর রহমানকে। এভাবে তারা মিলেমিশে একটা প্ল্যান করেছে যে এভাবেই এই ফেব্রুয়ারিতে নির্বাচন করে তারা আগামীতে দেশ শাসন করবে এবং এই টোপটা গিলে তারেক রহমান বাংলাদেশে আসছে। কিন্তু বাংলাদেশে এসে তিনি কোনো বিপদে পড়বেন কিনা এই আশঙ্কাটা কিন্তু রয়েই যাচ্ছে। কারণ আগামী 12ই ফেব্রুয়ারি নির্বাচন করবার জন্য ডক্টর ইউনূস শিবির যেমন তৎপর, তেমন এই নির্বাচনটি না হবার ব্যাপারেও কিন্তু অনেক রকমের নেপথ্যে মুভমেন্ট চলছে। অনেকেই বিশ্বাস করেন যে আগামী 12ই ফেব্রুয়ারি নির্বাচন হবে না।
১২ই ফেব্রুয়ারি যদি নির্বাচন না হয় এবং সেই ক্ষেত্রে যদি কোনো পরিবর্তন হয়, সেই পরিবর্তনে তারেক রহমান কিভাবে এফেক্টেড হতে পারেন সেই জায়গাটায় কিন্তু একটা অনিশ্চয়তা রয়ে গেছে। সুতরাং এই মুহূর্তে তারেক রহমানের ফেরার সিদ্ধান্তটা কতখানি ভালো সিদ্ধান্ত হবে সেটা সময়ই বলে দেবে। যদিও তার দলের জন্য এই মুহূর্তে তারেক রহমানের দেশে আসাটা অনেকেই মনে করছেন খুব জরুরি। সুতরাং আমরা তারেক রহমান ফিরবে কিনা এটার জন্য আমাদের ২৫শে ডিসেম্বর পর্যন্তই অপেক্ষা করতে হবে। তবে এটা নিশ্চিত যে তারেক রহমান যদি বাংলাদেশে ফেরেও তিনি একেবারে আগুনের ভেতরে পা রাখবেন, এটা নিয়ে কারো কোনো সন্দেহ নেই। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।